যে কোনো আপনার আত্মলুড়া লেংলাও, আপনার নেক আমল আছে, ইমান আছে, নেক আমল আছে, ইমান আছে। মাল দৌলত ইলম হিকমত কুছ नहीं काम आएगा, माल दौलत इल्म हिकमत कुछ नहीं काम आएगा, मौत जिस दिन आ जाएगा, मौत जिस दिन आ जाएगा, गर्दन पकड़ ले जाएगा, मौत जिस दिन आ जाएगा, गर्दन पकड़ ले जाएगा। রবর সম্পর্ক মাল দৌলত ইলিম হেকমতর লগে নাই। রবে যেদিন পাকড় করি লিবা, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। রবর পক্ষ থেকে যে সময়, যেই মুহূর্ত সময় মৌতর এলান আইব, মুসিবতের এলান আইব, গাড়ি অ্যাক্সিডেন্টর মৌতর যখন ডাক আইব, এই ডাকর সময় বাইক অ্যাক্সিডেন্ট করিয়া আপনি মারা যাইতে পারেন, আমি মারা যাইতাম পারি, চার চাক্কার গাড়ি অ্যাক্সিডেন্ট করি মারা যাইতাম পারি। অ্যাক্সিডেন্টর মৌত হইছে না, অ্যাক্সিডেন্টর মৌত হইছে না, রবর হুকুম হয়ে গেছে। আমার নামর যে বড়ই পাতা যেখান, আমি যে সিদরাতুল মুনতাহা যে বড়ই গাছ, এই বড়ই গাছের মধ্যে আমার নামর যে পাতা যেখান, এই পাতা জড়িয়ে যখন তলে পড়ে যায় গাছের তলে, মানুষ মারা যাওয়ার 40 দিন আগে তার নামর গাছের পাতা ওখান গাছের তলে ফুটো হইয়া পড়ি যায়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে গাছের পাতা ওখান হাত লইন, এই বড়ই গাছের পাতা হাত লইয়া দেখুন যে মাটি জুড়ির আব্দুল হান্নান সাহেব, আব্দুল মালিক সাহেব, আব্দুল জব্বার সাহেব অত সময় ও ঘন্টা ও দিন বৃহস্পতিবার দিন রবিবার দিন ও টাইমের মধ্যে ইন্তেকাল করতাম। এই টাইমও আপনি যদি বাজারে থাকো ও জায়গা মৌত হইব, ও টাইমও যদি গাড়ির মধ্যে থাকো অ্যাক্সিডেন্ট করি আপনি মৌত করবাই, মৌত হইব আপনার। আজরাইলে যখন মৌতর সময় আইব, এই দিন গাড়ি আর প্লেন আর হেলিকপ্টার ট্রেন কিচ্ছু বাঁচাইতে পারতো না। আমরা সামনে দেখবো আমার ছেলে বার হইয়া গেছে, এইমাত্র বালাবালি বার হইয়া গেছে, ও বাজারও একলগে চললাম, চা খাইলাম, মানুষটা গিয়ে অ্যাক্সিডেন্ট করে লিছে, আফসোস করবো না। আমার লগে চললো খাইলো, এক ও ঘর থেকে বার হইলে অ্যাক্সিডেন্ট করিল, কিন্তু আসলে ভাই অ্যাক্সিডেন্ট করে নাই। অ্যাক্সিডেন্ট হইল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের যে নাম, বড়ই গাছের পাতার যে নাম, নির্দিষ্ট সময় হয়ে গেছে, বাইকও আপনি চলাফেরা করো অসুবিধা নাই, আজরাইলে জানডে কবজ করিলাইতরা। মাল দৌলত ইলম হিকমত কুছ नहीं काम आएगा, मौत जिस दिन आ जाएगा गर्दन पकड़ ले जाएगा। আল্লাহর পক্ষ থেকে যখন মুসিবত আইব, মৌত আইব, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। রবর মৌতর অপেক্ষা করো, মৌতর কথা ইয়াদ করো। হয়তো এই বছর আজকের রাত্রে আমার বাজেট হয়ে যাইতে পারে, এক মাস বাদে আমার মৌত হইব, 2 মাস বাদে আমার মৌত হইত, একদিন বাদে আমার মৌত হইত, আজকের দিনও আমার সমস্ত আপনার হিসাব হয়ে যাব, সমস্ত লেখা হয়ে যাইব, এই বছরের সমস্ত বাজেট লিপিবদ্ধ করা হয়ে যাব। এর লাগি আজকের রাত্রে আমি বেশ বেশ করিয়া রব্বে করিমের ইবাদত বন্দেগি করতাম।
যাতে আমার একটা সময় আমার বেহুদা যাইতো না, একটা সময় আমার বেকার যাইতো না। এই রাত্রে জাগ্রত রইতাম। সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরামরে নসিহত করছেন, তুমি তাই এই রাত্রে তুমি তাই জাগ্রত থাকো, জাগ্রত থাকো, আর দিনের বেলা তুমি তাই রোজা রাখো, রোজা রাখো। এর লাগি আমরা আগামী কাল শুক্রবার রোজা থাকতাম, সেহরি খাইতাম, ইফতার করতাম, আর রোজা অবস্থায় রব্বে করিমের দরবারও খাস করি চকুর পানি ছাড়িতাম আর খান্দিতাম, ছাড়িতাম খান্দিতাম। আল্লাহ পুরা বছর কান্তারে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করতো, হার্ট অ্যাটাক থেকে হেফাজত করতো, স্ট্রোকে মারার থেকে আল্লাহ হেফাজত করতো। আল্লাহ তাআলা দুনিয়ার যাবতীয় মুসিবত থেকে, আসমানি জমিনি তামাম বালা মুসিবত থেকে এই বছর আল্লাহ আমার নিরাপদে রাখতো। আল্লাহর নাম খান লইবার তৌফিক দিত, রবর ইবাদত বন্দেগী নবীজির সুন্নতি তরিকা জীবন যাপন করার আল্লাহ তৌফিক দিত। জিকির ফিকিরের সহিত এই রাত্রে আমি খাটাইতাম। দুস্থকল বুজুর্গকল সকলে চেষ্টা করমু তো হলে ইনশাআল্লাহ। দুস্থকল বুজুর্গকল, রব্বে করিমর বড় এহসান হইছে আপনারে আমারে আল্লাহ মুসলমান বানাইছে রে ভাই। কিন্তু আমরা দুনিয়ার জমিনও যেভাবে মুসলমান হইয়া থাকার কথা রে ভাই, সেইভাবে মুসলমানই লইয়াই দুনিয়ার থেকে আপনার আমার যাওয়া বড় কঠিন হইয়া দাঁড়াইছে। সরকারে দো আলম মদিনায় মুনাওয়ারাত মক্কাতুল মুকাররমাত যাওয়ার আগে এই যুগরে খোয়া হইতো আইয়ামে জাহিলিয়তর যুগ, খোয়া হইতো না কিতা হইতো আইয়ামে জাহিলিয়তর যুগ খোয়া হইতো। কিন্তু নবীজি যখন জমিনের মধ্যে আবির্ভাব হইলা, নবুয়তি পাইলা, নবুয়তি প্রাপ্ত হওয়ার বাদে সেই আইয়ামে জাহিলিয়তর যুগ আস্তে আস্তে মিটিয়া মিটিয়া সোনার মদিনা সোনার মক্কা নামে পরিচিত হইল, হইছে নানি? এখন পর্যন্ত আমরা মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা এখন পর্যন্ত আমরা যাই, জিয়ারত করি, গিয়ে আল্লাহর ঘর তাওয়াফ করি, নবীজির রওজা জিয়ারত করবার লাগি যাই, লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া যাই। কারণ এই যুগ, যেই যুগ নবীজি জমিন আইসলাম, নবুয়তি প্রাপ্ত হইসলাম, সেই যুগ বড় কঠিন যুগ আছিল রে ভাই। মানুষে বর্বরতার যুগ গুনার প্রতিযোগিতা করতো, মায় ছেলে, ছেলে মায়, বাইয়ে বইনে, স্বামী স্ত্রী, একে অন্য সে কাত থেকে গুনাহ বেশি করতে পারে, নাফরমানি বেশি করতে পারে, এই প্রতিযোগিতা করিয়া করিয়া মানুষের সময় রেখাটাই তোরে ভাই। এখন যে পরিস্থিতি প্রায় 1500 বছর পরে যে সময় আমরার কাছে আইছে, ও আইয়ামে জাহিলিয়তর যুগের বা চাইলে দেখা যায় হেত্তা গিয়ে কম কিচ্ছু নাই রে ভাই। মায়ে গুনাহ করে বাবার আফরকে, বাবায় গুনাহ করে মার আফরকে, ছেলে গুনাহ করে মেয়ের আফরকে, মেয়ে গুনাহ করে ছেলের আফরকে, প্রতিযোগিতামূলক ভাইয়ে গুনাহ করে বইনে গুনাহ করে। এইন মনে করেন হেইন দেখরা না, হেইন মনে করেন এইন দেখরা না, প্রত্যেকটা ঘরের মধ্যে গুনার গুনাহ গুনার গুনাহ। এই দুনিয়াটা গুনার সমুন্দর। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি ফরমান, ইহ দুনিয়া गुनाहों की समुंदर है, यह दुनिया गुनाहों की समुंदर है, तुम अपना ईमान की किश्ती पर चलना है, तुम अपना ईमान की किश्ती पर चलना है। সারাটা দুনিয়া গুনার সমুন্দর, মুমিনে তার ইমানের কিস্তি লইয়া চলা লাগবো। মার পেটো যখন 10 মাস 10 দিন মায় আমার মার পেটর মধ্যে রাখলা, সেই সময় কেন গুনায় আমার বডির মধ্যে, চক্ষুর মধ্যে, হাতর মধ্যে, পাওর মধ্যে, অঙ্গ প্রত্যঙ্গর মধ্যে, ছোট থাকি ছোট গুনায় আমার শরীর স্পর্শ করছে না। যেই দিন প্রথম জমিনো আইলাম, আওয়ার বাদেও আমি কান্দা শুরু করলাম। দুনিয়া গুনার সমুন্দর, বেগুনা অবস্থায় মার পেটো আসলাম, আর বেগুনা থাকা অবস্থায় মার পেট থাকি যখন জমিনো ভূমিষ্ঠ হইলাম, চাহে আমার অপারেশনের মাধ্যমে হোক, সিজারের মাধ্যমে হোক, আর নর্মালের মাধ্যমে হোক, যখন জমিনো আইলাম, গুনার হাওয়া আমার শরীরো লাগলো, লাগার লগে লগে বাচ্চায় কান্দা শুরু করি দে। প্রথম বাচ্চা জন্ম লওয়ার বাদে কিতা করে ভাই? কিতা করে? কান্দে। যে বাচ্চায় কান্দে না, এই বাচ্চারে ডাক্তারে বুকুত ফিটুত চাপ মারে, মারেই না? না? এর বাদেও যখন বাচ্চায় কান্দে না, বাচ্চার গার্জেনরে জানাইয়া দেয়, তুমি তাইন বাচ্চার অবস্থা ভালা নাই, আইসিইউর ভিতরে ঢুকানি লাগবো, না না? যেহেতু বাচ্চায় কান্দিছে না, কান্দিছে না, বাচ্চারে আইসিইউর ভিতরে ঢুকানি লাগবো। এই বাচ্চায় এই কান্দন দ্বারা বুঝাইল কথা, রব্বে করিম তার এই সিস্টেম করিয়া দিলা। বাচ্চার কান্দনের মাধ্যমে ও কথা বুঝাইল আমরারে যে বাচ্চা যেদিন আসিল মার পেটর মধ্যে, যতদিন আসিল অতদিন পর্যন্ত নিরাপদ আছিল, নিরাপদ আছিল, পেটর বিষেও ধরছে না, পেটর ভুকেও ধরছে না, লেট্রিন বাথরুমের জরুরতে পাইছে না, ঠান্ডার কাপড় পিন্দিবার জরুরতে পাইছে না, গরমর কাপড় পিন্দিবার জরুরতে পাইছে না, পানির তিরাসে ধরছে না, কোনো জরুরতে পাইছিল নি মার পেটো থাকতে? আর যত জরুরতে পাইছে আপনার আমার মার পেটো দেওয়া সম্ভব হইছে নি? না না। আল্লাহ ফরিস্তা নিযুক্ত করিয়া তার বান্দার ফয়সালা হন করছেন, সমস্ত জরুরত মার পেটর মধ্যে আল্লাহ ফালিয়া আল্লাহ দেখাইয়া দিলা তান রুবুবিয়তর ইয়াকিন বইবার লাগিয়া আমি 10 মাস 10 দিন যে রব্বে করিমে মার পেটের মধ্যে তার লেট্রিন বাথরুম খাওয়া ঘুমানি তার দুনিয়ার সমস্ত জরুরত রে আমি আল্লাহ পুরা করিয়া দেখাইয়া দিলাম, ও গোলাম, তুমি তোমারে যখন তোমার মার ঘরো আমি 10 মাস 10 দিন যে আল্লাহ ফালতাম পারছি, ও আল্লাহ তোমার জীবনের সমস্ত জরুরত রে, তোমার জান, তোমার মাল, তোমার সময়, এই তিন জিনিস দ্বারা জমিনও তুমি চলবাই। কিন্তু এই তিনটা জিনিস তোমার জান মাল সময় রে আমি আল্লাহ তোমার জমিনও দিবার আগে ওয়াদা বন্দি হইয়া আমি আল্লাহ খরিদ করি লাইছি, বিনিময়ে তোমার জান্নাত দিতাম, জান্নাত দিতাম, জান্নাত দিতাম।
এই তিন জিনিস দ্বারা জমিনও আমরা চলা যায় না। আমরা জান লাগবো, জান না থাকলে আমরা মারা যাইব না নি? জান লাগবো না নি? মাল লাগবো, মাল না হইলে আমরা ঘর বাড়ি বানাইতাম কিলা, কাপড় কিনতাম কিলা, গাড়ি লইতাম কিলা, বাড়ি লইতাম কিলা। জান লাগবো, মাল লাগবো, সময় লাগবো, সময় লাগবো। যদি আমরা লম্বা হায়াত পাই না তাহলে এত কিছু প্রোগ্রাম আমরা করতাম কিলা। বহুত প্রোগ্রাম আছে না নি? নিজে বিয়া শাদি করতাম, ফুয়া বড় হইতো, ফুড়ি বড় হইতো, এগুলো পড়াইতাম, মানু বানাইতাম, চাকরি ধরাইতাম, বিয়া দিতাম, নাতি নশা পাইতাম, বড় প্রোগ্রাম নানি। যদি হায়াত বাড়তি হয়ে যায়, আল্লাহ বিবাহর আগে আমার ইন্তেকাল করিলাইন, মৌত হয়ে যায়, তাহলে করা যাইব নি? না না, জান মাল সময় তিন জিনিস জমিনও লাগে রে ভাই। আর এই তিন জিনিস রে আল্লাহ রুহ জগত থাকতে আল্লাহ তিন জিনিসের ওয়াদা লইলাইছন, বিনিময় আল্লাহ জান্নাত দিতা। এর লাগে শীতালং ফকিরে কইন, আলাস্তু বিরব্বিকুম বলার কালে কালু বালা বলেছিলে, আলাস্তু বিরব্বিকুম বলার কালে কালু বালা বলেছিলে, ও তুই ডাকতে নাতে আইলে খেনে ডাকবে বলিয়া, ও তুই ডাকতে নাতে আইলে খেনে ডাকবে বলিয়া। রুহ জগতের মধ্যে আল্লাহ আমরা রব পালনেওয়ালা স্বীকারোক্তি দিয়ে আইছি। আল্লাহ তুমি আমরার পালনেওয়ালা, তুমি আমরার খাওয়ানেওয়ালা, তুমি আমরার মারনেওয়ালা, তুমি আমরার বাঁচানেওয়ালা। এই ওয়াদা রব্বে করিমের রূহ জগত আমরা সারাই দিয়ে আইছি। ও শীতালং ফকিরে কইন, তোমরা যদি আল্লাহরে মানতাই না, রব বরিয়ে মানো না, আল্লাহ যে পালনেওয়ালা তোমরা যদি মানো না, কিতার লাগি যখন রবে জিগাইছিল আলাস্তু বিরব্বিকুম, তোমরা আমারে রব মাননি, পালনেওয়ালা মাননি, আমরা সারাই কইছি ক্বালু বালা। মাত বুঝা যাননি? ইনার সবে বুঝবাইতানি মা। দুস্থ কল বুজুর্গ কল, ও শীতালং ফকিরে জানাইয়া দেন, আলাস্তু বিরব্বিকুম বলার কানে কালু বালা বলেছিলে, ও তুই ডাকতে নাতি আইলে খেনে ডাকবে বলিয়া। দেখো দুস্থ কল বুজুর্গ কল, আমরা চিন্তা ফিকির করতাম রুহ জগৎ ডাকতে ওয়াদা করিয়া আইছি, আমার জান মাল সময় রে আল্লাহর কাছে আমি দিয়া আইছি, বিনিময়ে আমার আল্লাহ জান্নাত দিত। এই জান্নাত আমারে আল্লাহ তাআলা দিত, বিনিময় দিত। কিয়র বিনিময়? জানর বিনিময়, মালর বিনিময়, সময়ের বিনিময়। অতএব আমার জীবনের মধ্যে আমার জান থেকে আমার রবর লগে মহব্বত হইতো, আমার মাল থেকে আমার রবর লগে মহব্বত হইতো, আমার জীবন থেকে আমার রবর লগে মহব্বত বেশ হইতো রে ভাই। যদি জান মাল সময় আল্লাহর ওয়াস্তে আল্লাহর হুকুমের উপরে আমি নেস্ত করি নাই, তাহলে দুনিয়ায় আওয়াও কামিয়াব, জামাও কামিয়াব, কবর থেকে উঠাও কামিয়াব হইব রে ভাই। দুস্ত কল বুজুর্গ কল, আমরা শুধু নামদারি মুসলমান, আমরার নাম মুসলমান হইলে আমরা জন্নত যাওয়া হইতো নাই। কোনো ব্যক্তির নাম যদি মুসলমান হয়, আব্দুর রহমান, আব্দুর রাজাক, আব্দুল জলিল, নাম দ্বারা জান্নাত যাওয়া সম্ভব হয় না। কোনো মানুষ সার্টিফিকেট থাকলে মুসলমান জান্নাত যাওয়া সম্ভব হয় না। জান্নাত কান বড় কঠিন জায়গা, জান্নাত কান বড় কঠিন জায়গা, আর জান্নাত কান বড় সহজ জায়গা। যে মানুষ তার ইমানটি পরিপূর্ণ করে নিল, সাজাই নিল, ইমান ওখান খানো তাকে জবানও তাকে নি, না না, ইমান ওখান তাকে দিল। কোনো মানুষে আপনারে আমারে প্রশ্ন যদি করে, আপনি আমি মুসলমান, দেখি আপনার কলিমা ওখান দেখাও চাই।
দেখাইতে পারবানি? কলিমা দেখানি যায়নি। তো মুসলমান ওই বুধবাইতা গেলে মানুষে আপনারে আমারে পাঞ্জাবি দড়ি দাড়ি ফাগলি সারা দেখার বাদে কইলা যে কলিমা পড়িয়া মুসলমান হইছ, কলিমা ওগু দেখাও, দেখানি দিত না। আজব কলিমা এগু, ইসলামর কলিমা এগু আজব কলিমা নানি, যেগু দেখানি যায় না। কারণ কলিমা এগু দামি, কলিমা এগু দামি বস্তু, ওজনালা বস্তু, দামি বস্তু, ওজনালা বস্তু। দুনিয়ার যে দামি যে বস্তু থাকে, ওজনালা বস্তু থাকে, দুনিয়ার দামি বস্তু কোনো মানুষে দেখতে পায় না, খুব কম দেখতে পায়। যেমন আমরা দেখি সোনা, সোনা দামি বস্তু নানি, সোনা যেসা দোকানে পাওয়া যায়নি, যেসার গোলা তারা তো হইবানি সবসময়। জি না, জি না, সোনা দামি বস্তু। তাই সোনা যখন আমার ছেলের বিবাহ আমি দেই, এই দামি বস্তুগুলা যখন আমার বউর লোক হইয়া গলার মধ্যে আয়, আমি হৌরেও কই, হলিয়েও কইয়া দেই, ও মা তোমার চিজখানটা তুমি লুকাইয়া রাখো, লুকাইয়া রাখো, কইন না না, বাক্সত বন্দি করে রাখো, তালাযুক্ত অবস্থায় রাখো। 1.5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা স্বর্ণ দিয়ে আপনি বউরে আনলায় ফুয়ার লগে, এই সোনার দাম আপনার দিলের মধ্যে লাগাই। দামি বস্তু, দামি বস্তু, দামি বস্তু। ও ভাই, দুনিয়ার সোনা রূপা হীরা মণি মুক্তার তাকিয়া, সাত আসমান সাত জমিন তাকিয়া রব্বে করিমে আপনারে আমার ইমান দান করছে। এই ইমান ইখান আরো দামি, আরো ওজন আলা, আরো দামি, আরো ওজন আলা। এই ইমান ইখান কোনো মানুষের দেখানি যায় না। সোনা জেলা সুরে পাইলে নিব গিয়া, ওলা ইমান যদি কেউ দেখিলায়, ইমানের লোক যদি খর ধরিলায়, শয়তানে আপনার নফসে লোক ধরিলায়, দুকা দিলায়, ইমান আপনার সিনাইয়া লইয়া যাইব গিয়া। এর লাগি নফসর দুকাত থাকিয়া, শয়তানের দুকাত থাকিয়া আপনার আমার ইমান দে বাঁচাইবার লাগিয়া আল্লাহ লুকাইতে এক জায়গা, কল্প দিল এক জায়গা, ও জায়গার মধ্যে আল্লাহ লুকাইয়া ইমান ওখান দান করছেন। ও গুল গুল নেহি জিস গুল মে বু নেহি, ও দিল দিল নেহি জিস দিল মে আল্লাহ নেহি। ও দিলের মধ্যে আল্লাহ যখন বান্দার হাজির নাজির থাকবা, বান্দা যখন বুঝবো আমার কেউ দেখেন না, দুনিয়ায় আমি খাইয়ার কিলা, ঘুমাইয়ার কিলা, লেনদেন করিয়ার কিলা, চাকরি করিয়ার কিলা, ঘর বানাইয়ার কিলা, ছেলে মেয়ে পড়াইয়ার কিলা, মানুষ বানাইয়ার কিলা, আপনার ছেলে মেয়েগুলোর বিবাহ শাদী কিলা দিয়ার, আত্মীয় স্বজন লগে কিলা ব্যবহার করিয়া, কেউ দেখেন না। লা ইলাহা ইল্লাল্লাহ দেখা নাই সকতা, লা ইলাহা ইল্লাল্লাহ দেখা নাই সকতা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছুপা নাই সকতা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছুপা নাই সকতা। লা ইলাহা ইল্লাল্লাহ মুসলমানের কলিমা দেখান, ইকান খেউরে দেখানি যায় না, আর নবীজির সুন্নত লুকানি যায় না, লুকানি যায় না, লুকানি যায় না। ফলকা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, জুড়ে লা ইলাহা সুবহানাল্লাহ।